কাকি, নারকেল করাবেন?
4-5 দিন পরে রোদ্দুর একটু উঠছে আর উঠে
বাসা কোথায় তোমাদের?
আমাদের বাসা হচ্ছে মোহাম্মদপুর তেলিপুকুর গ্রাম।
তেলিপুকুর গ্রাম।
জি।
নারকেলের এই জোড়া কত?
এ জোড়া 150 টাকা।
আলহামদুলিল্লাহ, জোহরের নামাজ শেষ করছি। আরও কি কি কাজ বাকি আছে সেটাই দেখাবো। খাওয়া তো শেষ, খাপটা তো পরিষ্কার আমারই করতে হবে। এই যে কাপড়গুলা দেখছেন, এই কাপড়গুলো আমাকেই ভাঁজ করতে হবে। নামাজ পড়তে যাওয়ার কারণে আম্মুর শাকের ভিডিওটা নিতে পারিনি। এটা হচ্ছে শাক পিঠালি, পিঠা দিয়ে, চিতই পিঠা দিয়ে এই শাক পিঠালিটা খাওয়া হয়। এটা মশলা দিলে আম্মু, হ্যাঁ, আদা বাটা, জিরে বাটা আর পেঁয়াজ আর রসুন কুচি। রঙ্গন, লবণ কি হয়েছে?
হ্যাঁ পুঠি।
টেস্ট কেমন?
ভালো।
সেই স্বাদ?
হ্যাঁ।
বলো তো, মুখে বলো তো, সেই স্বাদ?
সেই স্বাদ লাগতেছে আমার কাছে। স্বাদ এত স্বাদ কে?
একটু জোরে বলো।
সেই স্বাদ, এত স্বাদ কে আমার কাছে লাগতেছে স্বাদ।
এই তো তৈরি হচ্ছে আমাদের গোলাটা। এটা হবে চিতই পিঠের গোলা। মা সুন্দর করে গোলাটা তৈরি করছে। প্রথমে ছেনে নিয়েছে, তারপরে এখন পানি দিয়ে গোলাটা তৈরি করছে।
গ্রামে থাকার মজাই আলাদা, কারণ গ্রামে চুলায় এই ধরনের পিঠা তৈরি করে খাওয়া খুবই ভালো। আমরা গরম গরম পিঠা খাচ্ছি, তো ভিউয়ার্স আপনারাও সবাই খান। শাক দিয়ে এরকম পিঠা খুবই মজা লাগে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।